অক্ষর প্যাটেলের জন্য সুখবর, বিশাখাপত্তনমে পা রেখেই পিচ দেখতে ছুটলেন রাহুল দ্রাবিড়, ঘূর্ণির সঙ্গে থাকছে বাউন্সও। বাঙালিদের পাহাড় বনাম সমুদ্র লড়াই মুহূর্তের মধ্যে থেমে যাবে এই শহরে পা রাখলে। ভারতের প্রাচীন বন্দরগুলোর মধ্যে অন্যতম শহর বিশাখাপত্তনম, যেখানে পাহাড় মিশে যায় সমুদ্রের ঢেউয়ে। সেই বিশাখাপত্তনমে পা রেখেই পিচ দেখতে ছোটেন ভারতীয় দলের হেড কোচ রাহুল দ্রাবিড়। স্টেডিয়ামে ঢুকে দেখা গেল স্থানীয় পিচ প্রস্তুতকারক মলয়ের সঙ্গে কথা বলছেন তিনি। কিছুক্ষণ পিচ দেখার পরে রওনা দেন হোটেলের দিকে। দ্রাবিড়ের চোখ মুখ দেখে বোঝা গেল রাতে শান্তির ঘুম হয়তো হচ্ছে না। নিজেদের গড়া ফাঁদে নিজেরাই পড়েছেন। সেখান থেকে দলকে টেনে তোলার সব রকম নকশা হয়তো এঁকে ফেলেছেন দ্রাবিড়। এবার মাঠে নেমে ক্রিকেটারদের প্রয়োগ করার অপেক্ষা। অন্ধ্রপ্রদেশ ক্রিকেট সংস্থার এক কর্তার থেকে খোঁজ নিয়ে জানা গেল, বিশাখাপত্তনমের বাইশ গজে শুধুমাত্র ঘূর্ণিই থাকছে না, থাকবে বাউন্সও। অর্থাৎ হায়দ্রাবাদের মতো মন্থর টার্নার নয়। এই পিচে বল পড়ে আরও দ্রুত ঘুরবে। এই ধরনের পিচে ভারতের অক্ষর প্যাটেল সবচেয়ে বেশি সাহায্য পাবেন। দু হাজার একুশ দু হাজার বাইশ সফরে ঘূর্ণি ও বাউন্সের জোড়া ফলায় ইংল্যান্ডকে গুড়িয়ে দিয়েছিলেন অক্ষর। বিশাখাপত্তনমে থাকছে তারই পছন্দের পিচ। এমন বাইশ গজে আর অশ্বিনের পাশাপাশি সাহায্য পেতে পারেন কুলদীপ যাদবও, কারণ কবজির মোচড়ে বল আরও বেশি ঘোরে, বাউন্সও আদায় করে নেওয়া যায়। ভারত যদি বিপক্ষের উইকেট খোঁজার লক্ষ্যে থাকে তাহলে কুলদীপ সবচেয়ে ভালো বিকল্প হয়ে উঠতে পারেন। শেষ দুদিন ধরে পিচের পপিং ক্রিজ ছাড়া জল দেয়া হয়নি কোথাও। সংস্থার কেউ কেউ বলছেন দেড় দিনের মাথায় পিচে ফাটল দেখা যেতে পারে। সেই ফাটলে বল পড়লে সোজাও হয়ে যেতে পারে, নিচুও হতে পারে, আবার এক হাত ঘূর্ণিও দেখা যেতে পারে। সিরিজ শুরুর আগে ইংল্যান্ডের অনভিজ্ঞ স্পিন বিভাগ নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে অনেক কিছু লেখা হয়েছিল। এবার পাল্টা শুরু করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমও। জো রুটের টেস্টের রান সংখ্যা তুলে ধরে এগারো হাজার চারশো সাতচল্লিশ লেখা হয়েছে। বর্তমান ভারতীয় দলের সকলে মিলেও এত রান করেননি। তথ্যে ভুল নেই। রোহিতের বর্তমান দলের সকলের টেস্ট রান যোগ করলে সংখ্যাটি দাঁড়ায় দশ হাজার সাতশো। তবে অভিজ্ঞতা যে এ ধরনের পিচে খুব একটা ফারাক গড়ে না, তার জলজ্যান্ত প্রমাণ টম হার্টলি। ভারতীয় দলেও এবার নতুন কেউ তারকা হয়ে উঠতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। ভারত এসপার ওসপার লড়াইয়ের জন্যই ঝাঁপাচ্ছে। প্রাক্তন ক্রিকেটারদের মধ্যে অনেকেই মনে করছেন ঘূর্ণি পিচ তৈরি করে নিজেদের ফাঁদ গড়ার প্রয়োজন নেই। কিন্তু একটি ম্যাচ হারলেও এই ভারতীয় দল নেতিবাচক মানসিকতা দেখাতে চায় না। নিজেদের শক্তির সদ্ব্যবহার করার জন্য আবারও ঘূর্ণি মঞ্চ চাওয়া হয়েছে।
প্রথম টেস্টে ইংল্যান্ডের আক্রমণাত্মক ব্যাটিং পার্থক্য গড়ে দিয়েছে দ্বিতীয় ইনিংসে। ভারতীয় দলে সদ্য যোগ দেয়া সরফরাজ খানও আক্রমণাত্মক ক্রিকেটার। জীবনের সেরা ছন্দে রয়েছেন মুম্বাইয়ের এ তরুণ। দু হাজার একুশ বাইশ মৌসুমে প্রথম শ্রেণীর ক্রিকেটে নয়শো বিরাশি রান করেছিলেন সরফরাজ। ব্যাটিং গড় ছিল একশো বাইশ দশমিক সাত পাঁচ। দু হাজার বাইশ তেইশ মৌসুমে ছয় ম্যাচে পাঁচশো ছাপ্পান্ন রান, গড় বিরানব্বই দশমিক ছয় ছয়। সম্প্রতি ভারতীয় এ দলের হয়ে ছিয়ানব্বই ও একশো একষট্টি রান করে এসেছেন ভারতীয় দলে। রাহুলের পরিবর্তে তাকে সুযোগ দেওয়া হলে সিদ্ধান্তটা মোটেই ভুল হবে না।